Hello viewers, welcome back to my Educational Activity Studies channel. আজকের এই ভিডিওটিতে তোমাদের সাথে আলোচনা করব প্রথম শ্রেণীর প্রশ্ন। প্রথম শ্রেণীর যে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নপত্র ছিল দু হাজার পঁচিশ সালের, তারই প্রথম পর্যায় মানে প্রথম যে টেস্ট হয়েছিল তারই প্রশ্ন। তার প্রশ্নের উত্তর কি হবে এই নিয়েই আজকে আলোচনা। তো এটা দু হাজার পঁচিশ সালের প্রথম পর্যায়ের প্রশ্ন থাকুক আর নাই থাকুক, কিন্তু তোমাদের প্রথম শ্রেণীর যে প্রথম পর্যায়ের মূল্যায়নপত্র আসবে সেটা কিন্তু এই ধরনেরই হবে। তো এর পূর্ণমান থাকবে কুড়ি, সময় থাকবে তোমাদের চল্লিশ মিনিট, আর এর বিষয়টা হচ্ছে বাংলা। তাহলে এবার দেরি না করে শুরু করা যাক। তার আগে তোমরা চ্যানেলে যদি নতুন থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি কিন্তু অবশ্যই তোমরা লাইক করবে। তো এখানে যে প্রথম প্রশ্ন আছে একের দাগের, এখানে বলেছে চ থেকে মূর্ধন্য পর্যন্ত পর পর লেখো। তাহলে এইভাবে কিন্তু লেখা হয়ে গেছে আমার। চ ছ বর্গীয় চ, ছ ইয়, ট ঠ ড ঢ মূর্ধন্য। তারপরে প্রশ্ন নম্বর দুই, কিসের ছবি দেখে লেখো। তাহলে এখানে দেখো কয়েকটা ছবি দিয়ে থাকবে তোমাদের, কিসের ছবি আছে তার কিন্তু নাম লিখতে হবে। তাহলে এখানে যে ছবিটা আছে এটা দেখে আমরা বুঝতে পারছি এটা হচ্ছে জগ, তাহলে আমরা এখানে লিখব জগ। তারপরে এই ছবিটা দেখে আমরা এটা বুঝতে পারছি এটা একটা ঘর, তাহলে আমরা এখানে ঘর লিখব। তারপরে এটা দেখে আমরা বুঝতে পারছি এই ছবিটা, এটা হচ্ছে আপেল, তাহলে আমরা এখানে এইভাবে কিন্তু আপেল লিখে থাকবো। আর এটা হচ্ছে ঘুড়ি, তাহলে ঘুড়ি আমরা কিন্তু এইভাবে লিখব। তারপরের প্রশ্ন হচ্ছে তিনের, নিচের ফাঁকা জায়গায় সঠিক বর্ণ বসিয়ে শব্দ গঠন করো। তাহলে এই ফাঁকা জায়গায় এখান থেকে সঠিক বর্ণ নিয়ে আমরা কিন্তু একটা শব্দ গঠন করব। তাহলে এখানে আছে র আর ল, এখানে আছে তালবিস্বয় আকার, তো আমরা এখান থেকে ল যদি নিই তাহলে কি হয়ে যাবে সাল, তালবিস্বয় আকার ল সাল। এখানে হচ্ছে ময় আকার, এখান থেকে আমরা ট বা ঠ যে কোনো একটা বর্ণ নিতে পারি, তাহলে আমরা এখান থেকে নেব ঠ, তাহলে কি হয়ে যাবে মাঠ। তারপরে গ নম্বর প্রশ্ন যেটা হচ্ছে ধয় আকার, এখানে আছে দন্তন্য আর ক, তাহলে এখান থেকে আমরা দন্তন্য নিলে হয়ে যাবে ধান, ধয় আকার দন্তন্য ধান। ময় একার, আর এখান থেকে কি নিলে একটা শব্দ হবে ল না ঘ, তাহলে এর উত্তরটা হচ্ছে ঘ, তাহলে আমরা ময় একার ঘ লিখলে কি হয়ে যাবে মেঘ।
তারপরের প্রশ্নে আমরা চলে এসেছি চারের প্রশ্নয়, এলোমেলো বর্ণ সাজিয়ে শব্দ গড়ো। এখানে তাহলে এলোমেলো বর্ণ আছে, এটা সাজিয়ে শব্দ গড়তে হবে বা গঠন করতে হবে। তাহলে এখানে আছে র খ ব, তাহলে এটা আমরা সাজিয়ে লিখলে কি একটা শব্দ বানাতে পারি, সেটা হচ্ছে খবর, খ ব র, খবর। তারপরে খ খ তারপরে খ নাম্বার হচ্ছে উন্তুস্ত পয় আকার রয় আকার। তাহলে এটা সাজিয়ে আমরা লিখতে পারি পয় আকার উন্তুস্ত রয় আকার, কি হবে? পায়রা। তারপরে গ নম্বরটা সাজিয়ে যদি লিখি তাহলে কি হবে? জানালা, বর্গীজয় আকার দন্তনয় আকার লয় আকার, জানালা। আর ঘয়েরটা সাজিয়ে লিখলে কি হবে? ডাল, ডয় আকার ল, ডাল। তারপরের প্রশ্ন হচ্ছে পাঁচ নাম্বার, স্বরবর্ণের সাথে স্বরচিহ্ন মেলাও, একটি করে দেওয়া হলো। তাহলে দেখো এখানে একটি করে দেওয়া আছে আ, এটা হচ্ছে আকার, এখানে কি আছে হস্যই, তাহলে এটা হচ্ছে দেখো হস্যইকার, আর এটা হচ্ছে দীর্ঘই, তাহলে দীর্ঘইকারটা দেখো এখানে আছে, এইভাবে মিল করে দিতে হবে। আর এটা হচ্ছে হস্যৌকার, আর এটা হচ্ছে ওকার, তাহলে এইভাবে কিন্তু এটা মিল করা হয়ে গেছে। তারপরে ছ নম্বর প্রশ্ন এখানে বলেছে মাত্রাহীন বর্ণগুলি লেখো। তাহলে মাত্রাহীন বর্ণ এখানে চারটে লিখতে বলেছে, আমরা লিখবো এখানে এ, এখানে লিখবো ওই, এখানে ও, আর এখানে ও। তাহলে এই চারটে মাত্রাহীন বর্ণ সবথেকে সহজ, তোমরা এটাই লিখবে। তারপরের সাত নম্বর প্রশ্নয় চলে এসেছি, শূন্যস্থানে সঠিক শব্দ বসিয়ে ফাঁকা ঘর পূরণ করো। ক নম্বর প্রশ্ন, ঢিবি ভেঙে ড্যাশ ধরে, এর উত্তর হবে উই ধরে। খ নম্বর প্রশ্ন, ড্যাশ দিয়ে সই করে, এর উত্তর হবে মই। গ নম্বর প্রশ্ন, ডাক পাড়ে ড্যাশ, উত্তর হবে ও ও। ঘ নম্বর প্রশ্ন, ড্যাশ নিয়ে যায় বাড়ি, এর উত্তর হবে ধান। তাহলে তোমাদের বলে থাকি, এই যে শূন্যস্থানের উত্তরটা আছে তোমরা কোথা থেকে পাবে? তো ক আর খ এই দুটি শূন্যস্থানের উত্তর তোমরা মুনিরাম মুন্সি কবিতা থেকে পেয়ে যাবে, যেখানে তোমরা এই দুটো উত্তর পেয়ে যাবে যে ঢিবি ভেঙে উই ধরে আর মই দিয়ে সই করে। আর গ আর ঘ এই দুটো শূন্যস্থানের উত্তর তোমরা কিন্তু সহজ পাঠ বই থেকে পেয়ে যাবে, ডাক পাড়ে ও ও আর ধান নিয়ে যায় বাড়ি।
তারপরে আট নম্বর প্রশ্নে চলে আসবো, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। ক নম্বর প্রশ্ন হচ্ছে ছোট খোকা কি শেখেনি? এর উত্তর হবে ছোট খোকা কথা কওয়া শেখেনি। খ নম্বর প্রশ্ন, মুনিরাম মুন্সি নাক দিয়ে কি খায়? এর উত্তরটা হবে মুনিরাম মুন্সি নাক দিয়ে শাক খায়। তাহলে এই যে উত্তরটা, এটা তোমরা সহজপাঠ বই থেকে পাবে, আর এই উত্তরটা মুনিরাম মুন্সি কবিতা থেকে তোমরা পেয়ে যাবে। তাহলে এখানেই এই ভিডিওটা আজকে শেষ হচ্ছে। তাহলে এখানেই এই ভিডিওটা শেষ হলো। তোমাদের যে প্রথম শ্রেণীর যে প্রশ্নপত্র থাকবে, মানে প্রথম যে টেস্ট হবে তোমাদের প্রথম পর্যায়ের যে প্রশ্ন থাকবে, সেটা কিন্তু এই ধরনেরই আসবে। তাহলে আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে।